Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও অবশ্যই মোটামুটি ভালো আছি আর সুস্থ আছি। তো আজকে দেখো ব্রেকফাস্টে কিন্তু বানিয়েছি জ্যাম পাউরুটি আর কিন্তু চা। আর বিশেষ কিছু বানানো হয়নি, সকালবেলাতে এত ঠান্ডা পড়েছে কিছু করার নেই, সেটাই কিন্তু বানিয়ে যাই হোক কর্তাবাবু খেয়ে কিন্তু চলে গেছে ডিউটিতে। আর এইদিকে বেটু কিন্তু এই পাথরগুলো চাটাচাটি করছে, সেটাই কিন্তু ভিডিও করে রাখছি, ওর পাপাকে এসে দেখাবো যে দেখো কীরকম করে সারাদিন। যাই হোক, আজকে কিন্তু আমি বিবাহবার্ষিকীতে বিবাহবার্ষিকীর দিন কোন শাড়িটা পরবো সেটা কিন্তু অর্ডার দিয়েছিলাম, আজকে কিন্তু আসছে। আর আমি কিন্তু ওটা ব্লাউজ পিসটা কাটানোর পরেই তোমাদের সাথে শাড়িটা কিন্তু শেয়ার করব, ঠিক আছে? আর আজকে দুপুরের মেনুতে ছিল এই যে ডিমের কারি, এটা কিন্তু খেতে খুব পছন্দ করে ডিমের কারি। ডিমের ঝোলের থেকেও কিন্তু এ এরকম করে ডিমটাকে ভেজে আর একটুখানি পেঁয়াজ টিয়াজ মাংসের মতো করে রান্না করলে কিন্তু খুবই পছন্দ করে। আর একটা ভেজ ডাল বানিয়েছিলাম, যেটা বেটুরও হয়ে যায় আর আমাদেরও হয়ে যায়। যাই হোক, মানে কি বলতো, এই দিনগুলো সত্যি কথাই মানে এত তাড়াতাড়ি কেটে যাচ্ছে, দেখতে দেখতে কিন্তু আমাদের কোয়ার্টারে তিনটে মাস হয়ে গেল। তার জন্য আমি ভাবছি দেখো মনে হচ্ছে এই আসলাম আর যেন নিমিষের মধ্যেই দিনগুলো শেষ হয়ে গেল। আর ভেবেছিলাম প্রতিদিনই ভিডিও করবো, প্রতিদিনই একটু একটু করে শেয়ার করব, কিন্তু সত্যি কথা বলতে করাই হয়নি। আর এই দিকে দেখো বেটুর পাপার কিন্তু একটা জুতো এসছে, ওর আগের জুতোটা কিন্তু চুরি হয়ে গেছে। মানে ভাবতে পেরেছো, কোয়ার্টারের মধ্যেও জুতো কিন্তু চুরি হয়। আর এখানে কিন্তু অনেকগুলো কুত্তা আছে আর কি, সেই কুকুরগুলো এসে জুতো নিয়ে কিন্তু মানে চলে যায়। আর আমরা যেহেতু দোতলাতে আছি তো উপরে হয়তো কুত্তা বা কুকুর আসার খুব একটা সম্ভাবনা নেই, কিন্তু তাও মাঝে মাঝে আসে। ওই যেহেতু কাজটা মানে যেই নোংরা টোংরা ডাস্টবিন সেগুলো কিন্তু বাইরেই রাখা হয়। তারপরে দেখো বিকেলবেলা না ঠিক সন্ধ্যাবেলাতে কিন্তু একটু ম্যাগি বানিয়েছিলাম, এটাই কিন্তু মানে আজকে রাত্রে খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, আর কিছু বানানো হয়নি। আর বেটুর জন্য ওই একটা রুটি মতো বানিয়েছিলাম, বেটুকে তো রাত্রে দুধ রুটি খাওয়ায়, আর কিছু কিন্তু বানানো হয়নি। আর আমাদের কিন্তু বিবাহবার্ষিকী মাসের আজকে তেরোতম আর চোদ্দতম দিন তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু তেরো তারিখের ভিডিও, তোমাদেরকে তো বলেইছি দুদিনের ভিডিও কিন্তু আমি একসাথে শেয়ার করব। Hey everyone, welcome back to my channel Priyanka official. Good morning সবাইকে। কারণ হচ্ছে এটা পরের দিনের সকাল, মানে চোদ্দ তারিখের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে সকালবেলাতে কিন্তু আমি ওকে দিয়েছিলাম ওই বাটার বাটার দিয়ে রুটিটা কিন্তু ভেজে দিয়েছিলাম। তারপরে ও বললো যে আজকে কিন্তু একটু চিকেন বানাবে, তুমি কিন্তু বাজার করতে চলে যাও, আমার কিন্তু আসার সময় হবে না। তার জন্য কিন্তু আমি আজকে বাজার করতে গিয়েছিলাম। এই যে বাজারে নিয়ে এসেছি একটু চিকেন, একটা বাঁধাকপি, ফুলকপি, গাজর আর বিনস।
মটরশুঁটি, ক্যাপসিকাম, ধনেপাতা, মানে যা যা পেয়েছি সব কিছুই নিয়ে চলে এসেছি। বেটুকে ঘরের মধ্যেই রেখে দিয়ে গেছিলাম, ফোনটা চালিয়ে, ফোনটা কিন্তু আমি নিয়ে যাইনি। আর একটা দইও নিয়ে এসেছিলাম, বললাম যে একটা চিকেন যেহেতু তখন যখন রান্না করবো তাহলে রায়তা করি। রায়তা কিন্তু আমার খুব ভালো লাগে, একদম খুব একটা পছন্দের জিনিস হচ্ছে এই রায়তা খাওয়াটা। আর ওই স্যালাড, এটা কিন্তু আমার পছন্দের। আর ও বললো যেহেতু চিকেন হয়েছে, বললাম দু তিন পিস মতো রুটি কিন্তু ওই মানে ভাজা আছে, তুমি কি খাবে? বললো হ্যাঁ দুপুরবেলা খেয়ে নেবো। আর এই যে বেটু এদিকে টাটা করছে, আর বেটু এইসব খায় না, বেটুর কিন্তু সবই প্রায় পেস্ট করেই খাওয়াতে হয়। ও এখনো পর্যন্ত খেতে শেখেনি, ওর দাঁত বেরোলেও ও কিন্তু খায়নি। আর হচ্ছে কি বলতো, এই দিনগুলোকে অবশ্যই সুন্দর করার চেষ্টা করব, যাতে সারা জীবনের একটা স্মৃতি মানে এখান থেকে এত মানে ভালো মেমোরি নিয়ে যেতে চাই, যাতে পরবর্তীকালে এগুলো দেখবো, দেখে মানে হয় না, মানে জীবন তো জীবনের গতিতে বা নদীর স্রোতের মতো বেয়েই চলছে, শুধু পিছন দিকে তাকালে যেন শুধু ভালো ভালো স্মৃতিগুলোই যেন চোখের সামনে ভাসে, সেই জন্যই কিন্তু ভিডিওটা করা।
আর এই দিকে বেটু কিন্তু ওই যে লন্ড্রি ব্যাগ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসছে, আবার ওগুলো কিন্তু গিয়ে আবার ওখানে রাখছে। আর আমরা এইদিকে খাওয়া দাওয়া করছি, কারণ আমরা খাওয়া দাওয়া করার পরে কিন্তু ওকে খাওয়াই, বা কোনোদিন ওকে খাইয়ে দেওয়ার পরে আমরা খেতে বসি। তো আজকে কিন্তু ওকে খাওয়ানো হবে পরে, আজকে আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, তারপরেও কিন্তু ওকে খাওয়াবো। আর ও এই দিকে এই সমস্ত কাজকর্মগুলো কিন্তু করে বেড়াচ্ছে। যাই হোক, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা করে কমেন্ট করে লাইক করে যেও, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। বাই।